What is Fibonacci retracement? Fibonacci retracement হইলো এমন কিছু সাইকোলজিক্যাল নাম্বার, এমন কিছু সাইকোলজিক্যাল লেভেল, যেই লেভেলে আসলে আপ ট্রেন্ডে যারা ট্রেড করে তারা বাইং জোন খুঁজে, সেলিং ট্রেন্ডে যারা ট্রেড করে তারা সেলিং খুঁজে। তার মানে আমার কিন্তু একটা কথা আছে, আপনি যদি খেয়াল করেন অল the time আমি বলি, it's not আমার কথা, it's Warren বাফেটের কথা, মানে আমি বলি, সেটা হলো একটা মার্কেট একটা ডিসেন্ট অ্যামাউন্ট বাই হয়েছে। সো এই ডিসেন্ট অ্যামাউন্ট বায়ের পরে কি আপনি আরও বাই চান? অবভিয়াসলি চান, বাট সেটা কই? এই জায়গা থেকে, এখান থেকেই আরও বাই চান, না আফটার কনসলিডেশন আরও বাই চান? লাইক একটা মার্কেট আপনার কাছে এই টাইপের একটা মুভমেন্ট করলো, এই টাইপের একটা মুভমেন্ট করলো মার্কেট, আমি একটু ডিলিট করে দিই, অন্য একটা নিয়ে আসি। ওকে, একটা মার্কেট এই জায়গা থেকে আপের দিকে গেছে, ওকে, ওর ডেস্টিনেশন এইখানে, ও এই পর্যন্ত আসবে। এবার এই মার্কেটটা এইখান থেকেই কি উপরের দিকে যাবে?